করার জন্য তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে অবশ্যই আপনারা শুরু করতে পারেন। কেননা এটা হচ্ছে আমাদের প্রিন্টের জগতে এবং সুতি কাপড়ের উপরে সবচাইতে বেস্ট কোয়ালিটির কাপড় হচ্ছে এটা। যে দেখেন কাপড়টা একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজারে, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা টু সিলেট হাইওয়ে, ভুলতা গাউসিয়ার পরে কিন্তু আমাদের শোরুমটা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিন্তু এগুলা, 100% সুতি কাপড় এবং রং কস গ্যারান্টি আছে। সুতি কাপড়ের উপরে সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এটা। যারা ব্যবসা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো বিজনেসই করেন ভালো প্রোডাক্টটা নিয়ে শুরু করার। কারণ আপনি যদি প্রথমে খারাপ প্রোডাক্ট দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার ব্যবসা লাল বাতি। কেননা আপনার প্রোডাক্ট যখন কাপড় পাইবে কাস্টমার যদি দেখে এটার কাপড় ভালো না, তাহলে নেক্সট টাইম সেও আসবে না, আরো 10 জনকে বলবো যে তার কাছে যাইস না, তার প্রোডাক্ট ভালো না। আর যদি আপনি ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাহলে দেখবেন আপনি ওর ফ্রেন্ড সার্কেলে আরো লোকজন নিয়ে আসবে যে অমুক জায়গায় যা, অমুক জায়গায় কাপড় ভালো আছে এবং দামে কম আছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যারা নতুন উদ্যোক্তা আছেন কাপড় নিবেন ভালোটা এবং সেল করবেন কম লাভে, মানে লাভ কম করে ভালো প্রোডাক্টটা সেল করবেন, তাহলে দেখবেন দ্রুত আপনি আগাতে পারবেন এবং কাস্টমার এঙ্গেজ করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কিন্তু এই ফুলকলি ফাইন কটনগুলো আমাদের মদিনা ফেব্রিক্সের সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এই ফুলকলি ফাইন কটনগুলো। দেখেন এই প্রোডাক্টগুলো এখন পর্যন্ত যারা নিছে এখন পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারে না যে এটার কাপড় খারাপ কিংবা এটা নিয়ে আমি সেল করতে পারি না, এতটুকু এটার গ্যারান্টি আছে। এবং এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, প্রতিটা সালোয়ার প্রিন্ট করা আছে। এবং ওড়নাগুলো দেখেন একেবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ প্রোডাক্ট হচ্ছে এটা। খুবই সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। যারা নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে। এই দেখেন প্যান্টের কাপড়টা খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, চলে আসবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে। এই যেটা দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই, সরাসরি আসবেন। আগামীকাল বৃহস্পতিবার কিন্তু আমাদের শোরুম খোলা আছে, শুক্র শনি সহ সপ্তাহে কিন্তু 7 দিন খোলা থাকে। আপনারা যে কোনো দিন চাইলে কিন্তু সরাসরি আইসা এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন, কিংবা আপনারা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিয়ে নিতে পারবেন, মিনিমাম 10 পিস অর্ডার করলেই। এই যে দেখুন ওনাটা খুবই সুন্দর সুন্দর, ওনার সাইজ দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কিন্তু, এবং ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন। যারা নেবেন সরাসরি আসবেন আমাদের শোরুমে বান্টি বাজারে, কিংবা অনলাইনে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন এই থ্রি পিসগুলো পাইকারি দামে। এই দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এবং প্যান্টের কাপড় কিন্তু প্রতিটা প্রিন্ট করা আছে। যেটা হচ্ছে ওনাটা, ওনার সাইজগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওনা। সরাসরি আসার চেষ্টা করবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজার। এটা কিন্তু ফুলকলি ফাইন কটন, এটা কিন্তু লোকাল কোনো কাপড় না, আমি আবার বলতেছি, এটা কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সের সবচেয়ে বেস্ট কালেকশন এবং দামটাও কিন্তু সেই অনুযায়ী ঠিক আছে, একেবারে হাতের নাগালে। যারা নেবেন আসার চেষ্টা করবেন। আবার অনেকে মনে করতে পারে হাতে নাগালে যেহেতু বলতেছে ভাই হয়তো বা 200-300 টাকার প্রোডাক্ট হবে, এটা কিন্তু 200 300 400 500 টাকার প্রোডাক্ট না, এটা কিন্তু কাপড় যেরকমের দামও কিন্তু সেম টু সেম এরকম। আর যারা নিচ্ছেন তারা তো অলরেডি জানেন ফুলকলি কিন্তু প্রায় অনেক দিন ধরে ঈদের পর আজকে ফার্স্ট টাইম প্রথম কিন্তু ঢুকছে। এতদিন কিন্তু ফুলকলি প্রোডাক্টগুলো ঢুকে নাই, আস্তে আস্তে যেহেতু ফ্যাক্টরি চালু হইতাছে, এই জন্য কিন্তু এখন সব প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সরাসরি আসবেন আমাদের শোরুমে মদিনা ফেব্রিক্সে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, কিংবা যে নাম্বারগুলো আছে নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং এগুলো কিন্তু প্রতিটা ছবি তোলা আছে, আপনারা চাইলে কিন্তু ছবি থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যে ডিজাইনটা খুলি সেই ডিজাইনটা কিন্তু পছন্দ হবে আপনাদের। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নতুন ডিজাইন, এবং এই যে এটা কিন্তু অনেক রানিং ডিজাইন। এই ডিজাইনটা আপনারা অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু সব প্রোডাক্টে এখন তৈরি করা হয়, কম দামি বাজারেও কিন্তু এটা মারা হয়।